যেই মুসলমান দৈনিক পাঁচ বেলার নামাজ আদায় করলো, সে পাঁচ বেলার নামাজ আদায় করে নাই, কেমন যেন জান্নাতের দিকে পাঁচ হাত অগ্রসর হয়ে গেল। আর যেই বান্দা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে জাহান্নামের দিকে আগাইল। যেই বান্দা দুই ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে দুই ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, জাহান্নামের দিকে দুই হাত অগ্রসর হয়ে গেল। যেই বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, পড়ল না, সে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, সে কেমন যেন জাহান্নামের দিকে পাঁচ হাত অগ্রসর হয়ে গেল, ঠিক কিনা? মদিনার নবী বলেন, উম্মতের দল, ইমানদার আর বেঈমান পার্থক্য হলো নামাজ। আজান শোনার পর ইমানদারেরা নামাজের মুসল্লায় দাঁড়াইবে, আর বেঈমানেরা নামাজ পড়বে না। এখানেই হবে পার্থক্য। নবীর স্পষ্ট কথা, ইমানদার আর বেঈমানের পার্থক্য হলো নামাজ। আজান শোনার পরে ইমানদার মুসলমানেরা মসজিদে যাবে, নামাজ আদায় করবে। যারা বেঈমান তারা নামাজ আদায় করবে না। একই দোকানে চা পান করতেছে, হঠাৎ করে মসজিদের মিনারাত থেকে আজান হয়ে গেল। যে ইমানদার চায়ের কাপ বাদ দিয়ে মসজিদে দৌড় দিবে, আর যে ইমানদার না বেঈমান, ও দোকানে বসে বসে চা পান করবে, গল্প করবে, লুডো খেলবে, তাস খেলবে, ঠিক কিনা? ও মুসলমানের সন্তান, আজান শোনার পরে তুমি মসজিদে যাও না, নামাজ আদায় করো না, বলো তুমি তোমার নাম কোন কাতারে লিখতেছো? নবীর স্পষ্ট কথা, নামাজি বান্দা বান্দিদের জন্য জান্নাত, যারা নামাজ পড়বে না তারা জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামে যাওয়ার এক নাম্বার অপরাধ হলো নামাজ না পড়া। ও মুসলমান নবীর উম্মতের দলেরা, ভালো করে হিসাব বুঝে নেন, যেই বান্দা এক ওয়াক্ত নামাজ পড়ল সে নামাজ পড়ে নাই, সে যেন এক হাত জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেল। যেই বান্দা দুই ওয়াক্ত নামাজ আদায় করলো, ওই বান্দা দুই ওয়াক্ত নামাজ আদায় করে নাই, সে কেমন যেন জান্নাতের দিকে দুই হাত অগ্রসর হয়ে গেল। দৈনিক নামাজ ফরজ কয় ওয়াক্ত? আর একটু আওয়াজ দিয়ে বলেন। যেই মুসলমান দৈনিক পাঁচ বেলার নামাজ আদায় করলো, সে পাঁচ বেলার নামাজ আদায় করে নাই, কেমন যেন জান্নাতের দিকে পাঁচ হাত অগ্রসর হয়ে গেল।
আর যেই বান্দা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে জাহান্নামের দিকে আগাইল। যেই বান্দা দুই ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে দুই ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, জাহান্নামের দিকে দুই হাত অগ্রসর হয়ে গেল। যেই বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, পড়ল না, সে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, সে কেমন যেন জাহান্নামের দিকে পাঁচ হাত অগ্রসর হয়ে গেল, ঠিক কিনা? ও মুসলমানের দল, আজকে নামাজ পড়তে চাও না, অথচ জাহান্নামে যাওয়ার এক নাম্বার অপরাধ হলো নামাজ না পড়া। যে নামাজ পড়বে সে আস্তে আস্তে করে জান্নাতের দিকে আগাবে, আর যে নামাজ পড়বে না সে আস্তে আস্তে করে জাহান্নামের দিকে আগাবে। ওরে বান্দা, এখন সিদ্ধান্ত নাও, তুমি কি জান্নাতের দিকে আগাইবা নাকি জাহান্নামের দিকে আগাইবা? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতের রাস্তা কোনটা তাও আমার আল্লাহ জানাইছেন, জাহান্নামের রাস্তা কোনটা সেটাও আমার আল্লাহ জানা দিয়েছেন। আমার আল্লাহ কোনো কিছু গোপন রাখেন নাই, আল্লাহ পাক স্পষ্ট জানা দিয়েছেন, বান্দা এই এই কাজ করলে তুমি জান্নাতে যেতে পারবা, এই কাজগুলো না করলে জাহান্নামে যাবা, এই অপরাধ করলে জাহান্নামে যাবা। সব আর আমার আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এখন যদি কোনো বান্দা নামাজ না পড়ে, বলেন তো তার ঠিকানা কোথায় হবে? মুসলমান জাহান্নামে যাওয়ার এক নাম্বার অপরাধ হলো নামাজ না পড়া। আওয়াজ দিয়া বলেন, কি না পড়া?